আসসালামু আলাইকুম, welcome to my রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব মুরগির হাত পাও গিলা কলিজা দিয়ে বুটের ডাল। খুবই সহজ আর সিম্পল ভাবে দেখাবো। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এখানে আমি লেয়ার মুরগির চামড়া, গিলা, কলিজা, পা ব্যবহার করেছি। বুটগুলো সারা রাতের জন্য ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। আর লেয়ার মুরগির ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু কমই লাগে, যেহেতু বুটের ডাল দিয়ে রান্না করব তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লং। আরও দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজটা এরকম কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব আদা রসুন বাটার একটি কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে মশলা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। এবার এখানে একটি একটি করে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব 3 চা চামচ হলুদের গুঁড়ো, চা চামচ মরিচের গুঁড়ো। আমি এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে আরো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। 2 চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আরো দিচ্ছি 2 চা চামচ রাঁধুনি মুরগির মাংসের মশলা, আর সব শেষে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। মশলাটা যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এখানে মুরগির চামড়া, পা, পাখনা, গিলাগুলো দিয়ে দিব। আর এখানে আমি কলিজা আর ওই ছোট ছোট ডিমগুলো দেইনি, কারণ লেয়ার মুরগির কলিজা খুবই নরম থাকে। পর্যায়ে কলিজা দিলে কলিজা গলে গিয়ে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে রান্না করে নিব। সবকিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে সেই ভিজিয়ে রাখা বুটগুলো দিয়ে দিব। আর এই সব কিছু কষাতে আমার প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছে। এবার বুটের ডালগুলো দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। এখন এই পর্যায়ে আমি সেই ডিম আর কলিজাগুলো উপরে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন আমার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। উপরে তেলটা ভেসে এসেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারবেন। এবার এইভাবেই ঢাকনা দিয়ে রান্না করে নিব পানিটা শুকিয়ে যাওয়া আর ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
আর এই রান্নাটা আমার কমপ্লিট করতে প্রায় 2 ঘন্টার মতো লেগে গিয়েছে। আর দেখতে পারছেন প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ জিরা গুঁড়ো। আর আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ বুটের ডালের ক্ষেত্রে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে রাখতে হয়, কারণ বুটের ডালটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঝোল কমে আসে। আর এই তো হয়ে গেল বুটের ডাল দিয়ে মুরগির গিলা কলিজা পা পাখনা দিয়ে রান্না। তাহলে আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।